যেই না পূজা চেরির হাত ধরতে যাবেন শাকিব খান, অমনি হাত সরিয়ে নিলেন নায়িকা পূজা চেরি। পূজা চেরির দিক থেকে যেন নজরই সরাতে পারছেন না ঢালিউড সুপারস্টার শাকিব খান। অন্যদিকে তো নায়িকা পরীমনি শাকিব খানকে নিয়েই টানাটানি শুরু করেছে। সে শাকিব খানকে অন্য কোনো নায়িকার দিকে তাকাতেই দেবে না। শুক্রবার ঢাকা ফ্যাশন ডে 2024-এ আরও কি কি মজার ঘটনা ঘটলো সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখতে হলে আমাদের সঙ্গেই থাকুন। শুক্রবার ঢাকা ফ্যাশন ডে 2024-এতে হাজির হয়েছিলেন সিনে ইন্ডাস্ট্রি সহ ফ্যাশন দুনিয়ার নামি দামি তারকারা। ফ্যাশন ডিজাইনার এবং কোরিওগ্রাফার পিয়াল হোসেনের আয়োজনে প্রধান আকর্ষণ ছিলেন শাকিব খান। অনুষ্ঠানে নায়কের সঙ্গে মঞ্চে হাঁটতে দেখা যায় পরীকেও। তবে মঞ্চের পেছনে দেখা হওয়ার সময় একে অপরকে জাপটে জড়িয়ে ধরেন তারা, বিশেষ করে পরীমনি। ভদ্রতার খাতিরে হয়তো শাকিব খানও পরীমনিকে অল্প জড়িয়ে ধরেন। তবে ভিডিওটি দেখলে বোঝা যাচ্ছে পরীমনি আসলে জাপটে ধরেছিলেন শাকিব খানকে। তবে সেই ছবি এবং ভিডিও নিয়ে আলোচনা এখন তুঙ্গে। এদিকে শাকিব খান এবং পরীমনিকে একসঙ্গে দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমের নানা গ্রুপে লিখতে দেখা গিয়েছে যে ফের তারা একসঙ্গে পর্দায় হাজির হচ্ছেন, কারণ শাকিবের সঙ্গে পরীমনিকে নাকি বেশ মানিয়েছে। অন্যদিকে তো পরীমনিকে অনেকে বেহায়া বলেও সম্বোধন করেছেন, কারণ সেই অনুষ্ঠানে শাকিব খানের প্রতি পরীমনির নজর মোটেও ঠিক ছিল না। সে যত সময় শাকিব খানের সঙ্গে ছিল তত সময় শাকিব খানকে নিয়ে টানাটানিতে ব্যস্ত ছিল, কিন্তু শাকিব খান তো পুরাতন খেলোয়াড়, তার নজর ছিল কিন্তু পূজা চেরির দিকে। পূজা চেরির দিক থেকে নজরই সরাতে পারছিল না শাকিব খান, যেটা ওই অনুষ্ঠানের বিভিন্ন ভিডিও দেখে ইতিমধ্যেই প্রমাণ পেয়েছে অনেকেই। অন্য সবার চেয়ে একটু ব্যতিক্রমভাবে র্যাম্পে হেঁটেছেন পরীমনি। আর র্যাম্পে হাঁটার সময় লিপস্টিক মাখার কথা নাই বললাম। অনেকে তো ধরে নিয়েছেন পরীমনি লিপস্টিকটাই খেয়ে ফেলবে, কিন্তু পরে দেখেন না, লিপস্টিক তিনি খাননি, লিপস্টিক তিনি ঠোঁটে লাগাচ্ছেন।